আগারগাঁওয়ে শুরু হয়েছে দুদিন ব্যাপী প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উদ্যোগে পশু পাখি প্রদর্শনী। বেশ জমকালো অনুষ্ঠানই বলা যায়। আমরা ভিতরে ঢুকবো, আমাদের সঙ্গে থাকুন।
এখানে আসলে গরু প্রদর্শনী হচ্ছে, সাথে সাথে গরু বিক্রি হচ্ছে। যারা কিনতে আগ্রহী তারা এখান থেকে কিনে নিচ্ছে। মালিকরা তাদের গরু প্রদর্শন করছে, সাথে সাথে অনেক ক্রেতাও এখানে উপস্থিত আছে, তারা কিনে নিচ্ছে। সো বেশ ভালো একটা সিস্টেম।
আপনি একা দেখবেন, পিছনে লোক দেখবেন না। আপনি একা দেখবেন, পিছনে দেখবেন না। আমি আমাকে একা বলতে সবাইকে বসে, সবাইকে তো বলছি, সবাইকে বলছি, সবাই বসে তো। আপনি সামনে আপনি বসেন, আমার সামনে আপনি বসেন, আপনার সামনে আপনি বসেন। ভাই এখন তাহলে একটু বসে সবাই।
দিছে রে, দিছে, দিছে রে, দিছে।
বেশ জমকালো এবং লাইটিং করা হয়েছে, দেখে বেশ ভালোই লাগছে এবং আয়োজনটাও বেশ গোছালো ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে।
এখানে আসলে মুরগি কিভাবে লালন পালন করা হয় তেমন একটা ডিসপ্লে করা হয়েছে, বেশ ভালো। ভিতরে শীততাপ নিয়ন্ত্রিত ব্যবস্থা করা হয়েছে এবং আমরা যে ডিমগুলা খাই আসলে ফার্মের, সেই ধরনের একটা শেড এখানে তৈরি করেছে এবং খাবার দিচ্ছে। দেখা যাচ্ছে আমরা যে বড় লেয়ার মুরগিগুলো, প্যারেন্টস মুরগি যেগুলোকে বলে, সো হ্যাঁ বিক্রি করছে। দেখো দাম কত করে, দেখো তো নেওয়া যায় কিনা। এর পাশে আছে সব খাটো জাতের যে গরুগুলো আছে।
এগুলো প্রদর্শন করা হচ্ছে। সব খাটো জাতের যত ভুট্টি যেটাকে বলে, খাটো জাতের গরু, এগুলো সবই খাটো জাতের। হ্যাঁ, খাটো জাতের গরু। এগুলো সব খাটো জাতের, কিন্তু এগুলো বেশ এক্সপেন্সিভ শুনেছি, এগুলো দামও বেশ ভালো। এগুলোকে ভুট্টি বলে। সো আমার আসলে ওইভাবে জানা ছিল না। আহ দেশি জাতের ছাগল, ভেড়া এবং ভুট্টি। ভুট্টি কি আসলে আমার জানা নেই। ও, এটা ভেড়া। মানুষ এমনভাবে টানতেছে, এটা দিয়েই মনে হচ্ছে এখনই সোয়েটার বানায় পরবে আর কি, এমন একটা অবস্থা। বিভিন্ন জাতের আসলে ছাগল দেখতে পাচ্ছি, ভেড়া দেখতে পাচ্ছি, দুম্বা দেখতে পাচ্ছি। এই দুটো মেবি দাস ডেয়ারি লিমিটেড। আসলে এখানে লেখা নেই যে আসলে এটা কোন প্রজাতির, তাহলে আমি আপনাদের ডিটেলসটা বলতে পারতাম। এখানে আছে অসংখ্য ভেড়া। সবচেয়ে ছোট জাতের কি এর কি একেবারে ছোট, একেবারে ছোট জাতের ষাঁড়, হয়তো যেতে চাচ্ছে না, তো জোর করে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। বাছুর এবং গাভীর প্যাভিলিয়ন। সো উন্নত জাতের যে গাভীগুলো আছে, বাচ্চা, সেগুলোর প্রদর্শনী হচ্ছে এখানে। এগুলো হচ্ছে ব্রাহ্মা মনে মনে হচ্ছে, যেটা ব্রাহ্মা যেটা বাছুর, দেশি জাতের বাছুর আসলে আচ্ছা। যেমন এগুলো ফ্রিজিয়ান, যেগুলো আমার দেখে প্রাথমিকভাবে মনে হচ্ছে, কারণ আমার আসলে ধারণা নেই। সারা দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে অ্যাগ্রোগুলোর পশু এখানে নিয়ে আসা হয়েছে। আমাদের দেশি জাতের গাভী, হ্যাঁ দেশি জাতের গাভী ওই পাশে আছে, ওইগুলো আমাদের দেশি জাতের গাভী, ওগুলো ফ্রিজিয়ান। এটা খাটো জাতের, খাটো জাতের গাভী যেটা বলে, এই যে ওইটা আমাদের দেশি মনে হচ্ছে দেখে, এটা দেশি জাতের। সো গাভীর স্টল গুলো একটু ফাঁকা, গরুর মানে ষাঁড়ের স্টলটা আসলে মানুষ বেশি দেখছে।
এইটা আসলেই অনেক সুন্দর। আমি আসলে এগুলোর নাম জানি না। গাভীটা দেখতে আসলে নাম কি এখানে দেওয়া আছে? নামও দেওয়া নেই, নাম দেওয়া নেই। দেওয়া থাকলে তো আপনার জানাতে পারতাম। বাংলাদেশ প্রাণী সম্পদ প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী মেলা আর কি এটা। তো আজকেই হয়তো বা শেষ হয়ে যাবে, মানে আজকে শেষ হবে না, আঠারো থেকে বাইশ বাইশ এপ্রিল পর্যন্ত চলবে। এইটাকে মনে হয়েছে এই প্রদর্শনীর সবচেয়ে বড় গরু এবং বিশাল বড়। সাইজ, মাই গড, বিশাল সাইজ। সবাই দর্শকরা সবচেয়ে বেশি ভিড় করছে এই গরুর সামনে। আসলে বিশাল গরু। এটা আসলে সাদিক এগ্রোর, আপনারা সবাই জানেন যে এটা মোহাম্মদপুর বেড়িবাঁধে যে সাদিক এগ্রো, সেই সাদিক এগ্রোর খামারের গরু এটি। এটি সবচেয়ে বড় গরু এই প্রদর্শনীর। ইন্ডিয়ান জাতের গরু হয়তো, অসাধারণ। ও লাল গরু দুটো আসলে বিশাল সাইজ। জানি না ফোনে আপনারা কতটুকু বুঝতে পারছেন, আসলে সামনাসামনি আসলে হয়তো বুঝতে পারবেন। এটা বেলজিয়াম জাতের
এটা কত কেজি হবে? সাড়ে আটশো প্লাস। এটার দাম চাচ্ছেন কিরকম?
মহিষ, সাদা মহিষ, দেখতে খুবই অসাধারণ, খুবই সুন্দর দেখতে এই ষাঁড়টি। হায়দার ডেইরির এটা। আহ খুবই সুন্দর। দুটো ষাঁড় নিয়ে আসছে, দুটো ষাঁড় খুবই সুন্দর, শিংগুলো অসাধারণ।
এগুলো শর্ট, এগুলো শর্ট ছাড়া মানে কিছু
এটা ইন ভাই বিশাল বিশাল জাতের সব ষাঁড়। ও মাই গড, একটা বের করেছে, একটু দূরে থাকা ভালো। মাই গড, এটা থেকে শুরু করে চাটগাই এক রোড ছোট এই ষাঁড়গুলো, এই এগুলো নামটা ভুলে গেছি, এগুলোর অনেক দাম হয় যতটুকু শুনেছি। বিশাল বড় আসলে, কয়েকশো কেজি ওজন হবে। মাই গড। হ্যাঁ হ্যাঁ, বিশাল বিশাল সব ষাঁড়, মনে হচ্ছে কুরবানির হাটে চলে আসছে এমন একটা ফিল হচ্ছে। এইটা ইন্ডিয়ান জাত দেখে বোঝা যাচ্ছে, কারণ ইন্ডিয়ান ষাঁড়গুলোর অনেক বড় বড় শিং হয়, সেটা দেখে এমনটাই মনে হচ্ছে। ফ্রিজিয়ান জাতের যে ষাঁড়গুলো আছে বড়। ওরে বাবা,
বেশ উন্নত জাতের কুকুর এনেছে এখানে প্রদর্শনীর জন্য এবং দুটি কুকুরের দাম তারা চাচ্ছে পনেরো লাখ টাকা, তার মানে বেশ এক্সপেন্সিভ। আমি এমন দাম হতে পারে কুকুরের আগে জানা ছিল না, এখানে এসেই দেখলাম।
ঘোড়ারও বেশ বড় ফার্ম হয়েছে, মানে প্রদর্শনী হচ্ছে। এই ঘোড়াটার অবস্থা ভালো না, কিন্তু এইটা খুবই সুন্দর ঘোড়া। বেশ কিছু ঘোড়া আছে, একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই। একটি ঘোড়া, অনেক ঘোড়া আছে, তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সাদা ঘোড়াটি। লজ্জা লাগে। ও, উট আনা হয়েছে। আমি আসলে একটু ছুঁয়ে দেখলাম, আসলে তাপমাত্রা অনেক বেশি, শরীরে তাপমাত্রা অনেক বেশি। ওরা আসলে সবাই যেভাবে ধরতেছে দীর্ঘ বিরক্ত হচ্ছে। এই পাশে আর একটা উট আছে, দেখি দেখি এইটা একটু দেখার চেষ্টা করি। উঠে দেয় কিন্তু দেখেন। ও, এটা একটু ছোট, এটা বড়। এই কি খবর তোমার?
হ্যাঁ, কি খবর দোকান নাই।
ও মোরগটা সেই। এই
পুরো অনুষ্ঠানটি ঘুরে ঘুরে দেখলাম এবং অনেক প্রদর্শনী আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং বেশ গোছানো এবং অনেক দর্শক এখানে এসেছে। আপনারা এবছর যারা আসতে পারেননি, আশা করি আমার ভিডিও দেখে আগামী বছর আসার চেষ্টা করবেন, কারণ এখান থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে এবং আপনার এসে দেখেও ভালো লাগবে। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।